নমস্কার বন্ধুরা, notice with government job চ্যানেলে আবারও একটা নতুন প্রকল্পের আপডেট নিয়ে হাজির হলাম। আজকেই অর্থাৎ স্বাধীনতার দিবসের দিনেই ঘোষণা হয়ে গেল এই প্রকল্পের। আর এই প্রকল্পেতে ছেলে মেয়ে উভয়েই কিন্তু 15,000 টাকা করে পাবেন। কিভাবে এই টাকা আপনারা নেবেন বা এই প্রকল্পের টাকা কিভাবে দেওয়া হবে সম্পূর্ণ বিস্তারিত তথ্য রয়েছে আজকের এই ভিডিওতে, শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখতে থাকুন। তো দেখতে পাচ্ছেন প্রথমেই বলা হয়েছে যে সঙ্গে সঙ্গেই ভারত সরকারের তরফে দেওয়া হবে 15,000 টাকা। আর 79তম স্বাধীনতা দিবসে লালকেল্লায় দাঁড়িয়ে বড় ঘোষণা করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আর দেশের যুব সম্প্রদায়ের কর্মসংস্থানের লক্ষ্যে এবার 1 লক্ষ কোটি টাকার এই প্রকল্প নাম দিয়েছে পিএম বিকশিত ভারত রোজগার যোজনা। আর এই যোজনাতেই এই 15,000 টাকা দেওয়া হবে। তো দেখুন এখানে পিএম বিকশিত ভারত রোজগার যোজনা, এই পিএম বিকশিত ভারত রোজগার যোজনার আওতায় একজন চাকরি প্রার্থী যখন প্রাইভেট কোম্পানিতে তার প্রথম চাকরির পাবেন তখন তাকে 15,000 টাকা এই সরকারের তরফ থেকে দেওয়া হবে। দেখতে পাচ্ছেন government will give 15,000 rupees, এখানে পরিষ্কারভাবে লেখা রয়েছে। আর এই নয়া প্রকল্পের লক্ষ্যে 3.5 কোটি নতুন চাকরির সুযোগ তৈরি করা হয়। আর সেই সঙ্গে সকল কোম্পানি, যে সমস্ত কোম্পানিগুলো আপনাকে চাকরি দেবে তাদেরও কিন্তু কর্মসংস্থানের সুযোগ রয়েছে, কেননা তাদেরকে একটা ইনসেন্টিভ দেবে সরকারের তরফ থেকে। তো এবার আপনারা এই চাকরির জন্য কিভাবে আবেদন করবেন বা এই প্রকল্পের এই টাকা পাওয়ার জন্য কিভাবে আপনারা আবেদন করবেন, তো দেখুন এখানে পরিষ্কারভাবে বলা হয়েছে যে বেসরকারি প্রথম চাকরিতে 15,000 টাকা দেওয়া হবে। তো নরেন্দ্র মোদী বলেন, আমার দেশের যুব সমাজ, আজ 15ই আগস্ট দেশের স্বাধীনতা দিবসের দিনেই আমরা আমাদের দেশের যুব সমাজের লক্ষ্যে অর্থাৎ তাদের জন্য 1 লক্ষ কোটি টাকার এই প্রকল্প চালু করছি। আজ থেকে পিএম বিকশিত ভারত রোজগার যোজনা বাস্তবায়িত হচ্ছে, অর্থাৎ আজকে থেকে চালু হয়ে গিয়েছে এই প্রকল্প। আর এই নতুন কর্মসূচিতে বেসরকারি ক্ষেত্রে প্রথম চাকরি পেলেই যুবক যুবতীদের সরাসরি সরকার থেকে 15,000 টাকা করে অনুদান দেওয়া হবে। তো দেখতে পাচ্ছেন এই প্রকল্পতে টাকা পাওয়ার জন্য যোগ্যতা কেমন হতে হবে। দেখতে পাচ্ছেন যে এলিজিবিলিটি কন্ডিশন, এখানে কিন্তু আপনাকে অবশ্যই পিএফ এর আন্ডারে রেজিস্টার্ড থাকতে হবে, আপনি যেই কোম্পানিতেই জয়েন করুন না কেন। এটা 1 আগস্ট থেকে 31/7/2027-এর মধ্যে কিন্তু হতে হবে, তাহলে কিন্তু আপনি এই প্রকল্পের আওতাতে আসবেন। আর must not be a member of EPFO employed trust before, এখানে কিন্তু আপনার 1 আগস্টের আগে হলে কিন্তু চলবে না, এটা পরিষ্কারভাবে কিন্তু আপনাকে এখান থেকে দেখে নিতে হবে। আর আপনার যে স্যালারি সেটা কিন্তু 1 লক্ষ টাকার নিচে থাকতে হবে, সেটা কিন্তু অবশ্যই আপনাকে লক্ষ্য রাখতে হবে। এবার কিভাবে টাকাটা দেবে, আপনি ধরুন একটা কোম্পানিতে জয়েন করলেন, এবার আপনাকে 6 মাস এই কোম্পানিতে কিন্তু টিকে থাকতে হবে।
তারপর দেখুন এখানে কিভাবে ইনস্টলমেন্টের আকারে দেওয়া হবে, বেনিফিট স্ট্রাকচারটা দেওয়া হয়েছে। দেখুন যে টোটাল ইনসেন্টিভ এখানে 15,000 টাকা দেওয়া হবে। ফার্স্ট ইনস্টলমেন্ট আপনার যখন 6 মাস হয়ে যাবে কোম্পানিতে তখন, সেকেন্ড ইনস্টলমেন্ট যখন 12 মাস হয়ে যাবে তখন, আর second installment will be deposited in the saving instrument promote long term saving. তো দেখতে পাচ্ছেন এভাবে কিন্তু আপনার 6 মাস অন্তর অন্তর টাকাটা তারা দিয়ে দেবে। তো আপনি এবার যে কোনো নতুন কোম্পানিতে চাকরি যদি পান আর আপনার যদি নাম এই ইপিএফ এর আন্ডারে থাকে তাহলে কিন্তু আপনি এর জন্য আবেদন করতে পারবেন। তার জন্য আপনার কোম্পানি আপনাকে অবশ্যই সহায়তা কিন্তু করবে এই ব্যাপারে। তাছাড়া আপনারা অফিসিয়াল ওয়েবসাইটে এসে আরও বিস্তারিত তথ্য জানতে পারবেন। এই যে হচ্ছে অফিসিয়াল ওয়েবসাইট প্রধানমন্ত্রী, এই যে দেখতে পাচ্ছেন PMVBRY, এটা কিন্তু পুরো সংক্ষিপ্ততে লেখা রয়েছে যে প্রধানমন্ত্রী বিকশিত ভারত রোজগার যোজনা। আর এই ওয়েবসাইটে এসে কিন্তু আপনারা আরও বিস্তারিত তথ্য এখানে জেনে নিতে পারবেন। এখানে অনেকগুলি ভিডিও শেয়ার করা হয়েছে আর ভিডিওর মাধ্যমে আপনাদেরকে আরও অনেক তথ্য কিন্তু সরকারের তরফ থেকে দেওয়া হচ্ছে। তো এই ওয়েবসাইটের লিঙ্কটা আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম চ্যানেল এবং হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক রয়েছে সেখানে দিয়ে দেবো, আপনারা ডাইরেক্ট এখানে এসে দেখে নিতে পারবেন। বা যেভাবে আমি বললাম, আপনি যদি এর আজকে থেকে ধরুন কোনো নতুন কোম্পানিতে চাকরি পেয়েছেন, তারপরে কিন্তু আপনি এই টাকাটার জন্য আবেদন করতে পারবেন। 6 মাস পর আপনি প্রথম ইনস্টলমেন্ট পাবেন, তারপরে আবার 6 মাস পর দ্বিতীয় ইনস্টলমেন্ট, টোটাল 15,000 টাকা আপনি কিন্তু পেয়ে যাবেন। এই প্রকল্পের আয়ত্তে আসতে গেলে ফ্রেশার সকলেই এই প্রকল্পের আন্ডারে আসবেন, তবে আপনাকে কিন্তু অবশ্যই একটা প্রাইভেট সেক্টরে চাকরি পেতে হবে এই টাকাটা নেওয়ার জন্য। যদি আপডেটগুলি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আর এই নতুন প্রকল্প সম্পর্কে যদি আপনার কোনো বক্তব্য থেকে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন এই প্রকল্পটা কেমন, এই উদ্যোগটা কেমন আপনার মনে হয়েছে। ধন্যবাদ।